যদি আওয়ামী লীগ পছন্দ হয় আওয়ামী লীগ করতে পারেন। এখনো আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগ করতে পারেন। আগামী নির্বাচনের আগে কোন ধরনের এই চাঁদাবাজি, এগুলো অপকর্ম করার কোনো সুযোগ নাই। বিএনপির নাম ব্যবহার করে কোন ধরনের অপকর্ম, চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিভিন্ন জায়গা থেকে টাকা উত্তোলন, বিভিন্ন অপকর্ম করলে তাদেরকে আমরা বলেছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হাতে তুলে দিতে বলেছিলাম না? কিন্তু এখনো দেখছি যে আমরা শুনতে পাই আর কি, যে বিভিন্ন জায়গায় আমাদের নাম, দলের নাম ব্যবহার করা হয়। গতকাল আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পরিষ্কার নির্দেশ যে ইউনিয়ন ওয়ার্ড থেকে 10 দিনের মধ্যে উপজেলা বিএনপির নেতাকর্মীদের কাছে এই তথাকথিত যারা বিএনপির নাম ব্যবহার করে আজকে চাঁদাবাজি করার চেষ্টা করছে তাদের নাম দেন। নাম দিলে কেন্দ্রের কাছে যদি প্রমাণ হয় যে তারা আমাদের দলের লোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু যদি আমাদের নেতাকর্মীরা জেনেও তাদের নামগুলো না দেন, আমাদের কেন্দ্রীয় বিএনপি থেকে একটা তদন্ত কমিটি সারা বাংলাদেশে 64 জেলায় নেমে গেছে, তারা ঠিকই তদন্ত করে নাম পাবে। কিন্তু যদি দেখা যায় আমাদের দলের নেতারা কিছু ব্যক্তির কেন্দ্রে নাম না দেন, তাহলে আমাদের নেতাদের বিরুদ্ধেও কিন্তু অ্যাকশনে যাবে দল, সাংগঠনিক ব্যবস্থা নিবে। অতএব আগামী নির্বাচনের আগে কোন ধরনের এই চাঁদাবাজি, এগুলো অপকর্ম করার কোনো সুযোগ নাই। বিএনপি এই রাজনীতি বিশ্বাস করে না। আওয়ামী লীগ করেছে বলে আপনি করবেন, তাহলে আওয়ামী লীগের আপনার মধ্যে পার্থক্য কি? আপনারা যদি বলি যে ওই রাস্তার পাশে একটা ডাস্টবিন আছে, ডাস্টবিনে কিছু 7 দিন আগে খাবার পড়ে আছে, খেয়ে আসবেন, খেতে যাবেন? আওয়ামী লীগ হচ্ছে বর্জ্য, আওয়ামী লীগ হচ্ছে ডাস্টবিন। এই আওয়ামী লীগের এই কর্মকাণ্ড আপনি করবেন কেন? তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য কি? আরেকটা কথা বলে শেষ করে দেব, এটাও 5ই আগস্টের পর থেকে বলছি যে বিএনপিতে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কয়েকদিন আগে বলেছেন, এটা দলের সিদ্ধান্ত, বিএনপিতে কোনো আওয়ামী লীগের একেবারে সর্বনিম্ন কর্মীরও কোনো জায়গা নাই। অনেকে দেখি আওয়ামী লীগের লোককে ঢুকাইতে চান ঘুরে, অনেক সময় দেখি যে আওয়ামী লীগের লোকজন নিয়ে ঘুরেন কেন? প্রয়োজনটা কি? দলের হাইকমান্ডের সিদ্ধান্ত না মানলে বিএনপি না করে যদি আওয়ামী লীগ পছন্দ হয় আওয়ামী লীগ করতে পারেন। এখনো আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগ করতে পারেন। দয়া করে এই ধরনের অপকর্মকারীদের নিয়ে বিএনপি করার কোনো সুযোগ নাই। এই কথা আপনাদের মনে রাখতে হবে। এবং আগামী নির্বাচনের জন্য প্রস্তুত হন। অনেকে আশপাশ থেকে অনেক কথাবার্তা বলেন, জনগণের কাছে আসেন, জনগণের কাছে আসেন, ভোট কেন্দ্রে ভোটের দিন যান, দেখা যাবে কোন দলের কত জনপ্রিয়তা।
অতএব আর দীর্ঘ সময় বক্তব্য রাখার সুযোগ নাই। ইফতারের আগে একটু দোয়া হবে। আমাদের দলের নেত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, 18 কোটি মানুষের প্রাণপ্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তিনি লন্ডনে চিকিৎসাধীন আছেন, তার জন্য দোয়া করবেন। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। তার ছোট সন্তান আরাফাত রহমান কোকো, তিনি ইন্তেকাল করেছেন, তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনিও দীর্ঘদিন অসুস্থ ছিলেন, মিথ্যা মামলার কারণে দেশে আসতে পারছেন না, জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমি এই গ্রামের মানুষ হিসাবে এই গ্রামের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের জন্য দোয়া চেয়ে এই ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আমরা সকলে সকলের জন্য দোয়া করি। এই যে আমরা নির্যাতিত নিপীড়িত 15 বছরে নির্যাতিত জনগণ, এই মজলুম জনগণকে নিয়ে যেন আগামী দিনে নির্বাচনে আমরা পথ পাড়ি দিতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানাবো। এবং এই সুন্দলপুর ইউনিয়ন 6 নম্বর ওয়ার্ডে চমৎকার সুশৃঙ্খল এই ইফতার পার্টি আয়োজন করার জন্য সকল পর্যায়ের নেতাকর্মীদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।